একশো সাতাত্তর পর্বে হতে চলেছে প্রচুর বড় একটা ঘটনা। এতই সহজে মেনে নেবে না চেয়ারম্যান, না তো সেকেন্ড চেয়ারম্যান, না তো জড়ি। যাই হোক, দেখে নেবো একশো সাতাত্তর পর্বে কী হতে চলেছে। তাহলে ভিডিওর সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধু, সবাই আশা করি ভালো আছো। চলো দেখে নেবো একশো সাতাত্তর পর্বতে কী হতে চলেছে। একশো সাতাত্তর পর্বতে আমরা দেখতে পারবো সেকেন্ড চেয়ারম্যান এবং চেয়ারম্যান সবাই মিলে একটা নোংরা খেলা খেলবে আবু এবং আবুর ফ্যামিলির সাথে এবং ওর ফ্রেন্ডের সাথে। সেটা আমরা দেখতে পারবো একশো সাতাত্তর পর্বে। আর কি দেখতে পারবো একশো সাতাত্তর পর্বে, গ্রামের লোকজন সবাই ভাবছে যে জরিকে ওর মামার বাড়িতে পাঠানো হয়েছিল, সবার ভুল ধারণা ভেঙে যাবে। কেন সেকেন্ড চেয়ারম্যান এসে ডাইরেক্ট হুমকি দিয়ে যাবে আবুকে এবং আবুর আব্বা আম্মিকে। যাই হোক, সাতাত্তর পর্বে এটা দেখতে পারবো। আরও একটা জিনিস দেখতে পারবো যে আবুকে এবং আবুর বন্ধুকে ওদের গ্রাম ছাড়া হতে হবে একশো সাতাত্তর পর্বে। কেন না ওদের নামে নোংরাই করবে, পুলিশ থানা সব কিছুই পর্যন্ত যেতে হবে, এমনকি কোর্ট পর্যন্ত যেতে হবে আবু এবং আবুর ফ্যামিলিকে। আবুর যান নিয়ে টানাটানি পড়ে যাবে একশো সাতাত্তর পর্বে আমরা দেখতে পারবো। একশো সাতাত্তর পর্বে আর একটা জিনিস দেখতে পারবো, সেটা হলো যে সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান একশো সাতাত্তর পর্বে হতে চলেছে প্রচুর বড় একটা ঘটনা। এতই সহজে মেনে নেবে না চেয়ারম্যান, না তো সেকেন্ড চেয়ারম্যান, না তো জড়ি। যাই হোক, দেখে নেবো একশো সাতাত্তর পর্বে কী হতে চলেছে। তাহলে ভিডিওর সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধু, সবাই আশা করি ভালো আছো। চলো দেখে নেবো একশো সাতাত্তর পর্বতে কী হতে চলেছে। একশো সাতাত্তর পর্বতে আমরা দেখতে পারবো সেকেন্ড চেয়ারম্যান এবং চেয়ারম্যান সবাই মিলে একটা নোংরা খেলা খেলবে আবু এবং আবুর ফ্যামিলির সাথে এবং ওর ফ্রেন্ডের সাথে। সেটা আমরা দেখতে পারবো একশো সাতাত্তর পর্বে। আর কি দেখতে পারবো একশো সাতাত্তর পর্বে, গ্রামের লোকজন সবাই ভাবছে যে জরিকে ওর মামার বাড়িতে পাঠানো হয়েছিল, সবার ভুল ধারণা ভেঙে যাবে। কেন সেকেন্ড চেয়ারম্যান এসে ডাইরেক্ট হুমকি দিয়ে যাবে আবুকে এবং আবুর আব্বা আম্মিকে। যাই হোক, সাতাত্তর পর্বে এটা দেখতে পারবো। আরও একটা জিনিস দেখতে পারবো যে আবুকে এবং আবুর বন্ধুকে ওদের গ্রাম ছাড়া হতে হবে একশো সাতাত্তর পর্বে। কেন না ওদের নামে নোংরাই করবে, পুলিশ থানা সব কিছুই পর্যন্ত যেতে হবে, এমনকি কোর্ট পর্যন্ত যেতে হবে আবু এবং আবুর ফ্যামিলিকে। আবুর যান নিয়ে টানাটানি পড়ে যাবে একশো সাতাত্তর পর্বে আমরা দেখতে পারবো। একশো সাতাত্তর পর্বে আর একটা জিনিস দেখতে পারবো, সেটা হলো যে সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান।